Hello everyone, welcome to a new vlog. তো সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে গেছি স্নান টান করে। তো এখন যাব নমনের সঙ্গে দেখা করতে। তো ভাই হোস্টেল থাকে, তো তার জন্য এই যে এক বয়ম আলু ভাজা করে নিয়েছি, তো সেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তো এইভাবে নিয়ে গেলে আলুটা নষ্ট হবে না, আর ওই রকম আলু ভাজা খেতে খুব পছন্দ করে। তো আমাদের টোটো চলে এসেছে, কল করেছিল, আর আমিও একদম রেডি টেডি হয়ে নিচে চলে এসেছি। নিচের অবস্থা এত বাজে। তো ওইদিকে জয়াও চলে যাচ্ছে, কারণ ওই যে টুকটুক চলে এসেছে, কাকুও চলে এসেছে, শুধু অপেক্ষা এখন মায়ের। তো জয়াকে একটা কমফোর্টেবল ড্রেস পরিয়েছি। প্রচণ্ড গরম ভাই, আমি তো এই ড্রেসটা পরে গরমে মনে হচ্ছে সেদ্ধই হয়ে যাব। তো ওঠা যাক টোটোতে, কারণ প্রচণ্ড গরম আর দাঁড়ানো যাচ্ছে না। তো এখানে হঠাৎই কাকিমা এসে বলে যে নমনের জন্য পায়েস রান্না করেছে, তো পায়েসটা নিয়ে এই যে আমরা এবার বেরিয়ে পড়ছি। তো এখানে মা, আমি, জয়া তিনজনই একদম রেডি হয়ে গেছি। এত গরম লাগছে বাবারে, জয়ার তো মুখ একদম ছোট্ট হয়ে গেছে। তো এভাবে না অনেকক্ষণ যাওয়ার পর মুখে এতটা তাপ লাগছিল যে এভাবে যাওয়া যাচ্ছিল না। আমি তো শেষে ভাবছিলাম মুখটা ঢেকে নিই, আর যেহেতু আমার চুলটা ভেজে আছে চুলটা বাঁধতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। ওদিকে মাও মুখ ঢেকে নিয়েছে, তো আমিও ভাবলাম, কারণ এত পরিমাণ তাপ যে যাওয়া যাচ্ছে না, মানে পুড়ে যাচ্ছে রীতিমতো। তো ওইদিকে মা জয়াকে বারবার ঢেকে ঢেকে দিচ্ছিলো, তো ও তো ঢাকার মেয়ে নয়, তো বারবার বেরিয়ে আসছে। তো গরমে আমি এভাবে মুখ ঢাকে মানে ঢেকে বসেছিলাম আর কি, তখনই জয়ার ঘুম পায়। তো এদিকে জয়া ঘুমিয়ে গেছে, তো ওকে কোলে নিয়েছিলাম। তো এই যে চলে এসেছি নমনের সঙ্গে দেখা করতে। তো স্কুলের এখানেই বসে আছি আমরা। মা গেল আর জয়া গেল নমনকে আনতে, আর পাপা এখন আসেনি, পাপা আসবে। তো এই যে আমি এখানে পুরো বসার ব্যবস্থা করে রেখেছি, ব্যাগপত্র রেখে দিয়েছি। তো চারিদিকটা না একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এত গরম যদি ভেতরে ঢোকার জায়গা থাকতো তো ভেতরে গিয়েও বসা যেত। তো যেহেতু স্কুলটা আলাদা, হস্টেল আলাদা, তো আমাদের বাইরে বসতে হবে। তো এখানে জয়া বারবার বলছে মা মামা দেখো, মামা দেখো, এরকম করে অনেকক্ষণ আমরা কথাবার্তা বলার পর জয়া এবার কান্না করতে শুরু করে, কারণ ও মামার কাছে যাবে। আর নমন গেছে ঘরের ভিতরে খাবার খেতে, কারণ বেশ দুপুর হয়ে গেছে, তো অতক্ষণ তো খিদে পেটে থাকা যায় না। তো ওকে বলা হলো যে তুই খেয়ে আয়, আমরা বসে থাকছি। তো একটাও গাছের পাতা নড়ছে না, বাপরে বাপ এত গরম। আমরা সকলে এইভাবে বসেছিলাম, কি এরকম দশা কোনো দিন হয় না আমাদের। তো যাই হোক, আমরা আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। এত গরম, এত ঘেমেছি যে টিপটা কখন কোথায় পড়ে গেছে আমি খেয়াল করিনি। তো এই যে নমনকে ব্যাগপত্র গুছিয়ে দিয়ে আমরাও রওনা দিলাম বাড়ির দিকে। তো ঝটপট বাড়ি যাবো, কারণ প্রচণ্ড গরম। বাড়ি গিয়ে একটু ফ্যানের তলায় বসলে একটু আরাম পাবো, তো সেই জন্য। আর এত রোদের তেজ দেখলেই বুঝতে পারবে। তো এই সময় আমি না চুলটা বেঁধে নিয়েছিলাম, কারণ আমার খুব গরম লাগছিলো আর আমি থাকতে পারছিলাম না। আর এই সময় আমরা পৌঁছে গেছিলাম সারগাছিতে। তো মাঝে আমি ভিডিও করিনি, কারণ প্রচণ্ড গরম, আমার তো মনে হচ্ছিলো ফোনটাই না বাস্ট হয়ে যায়, এত গরম হয়ে গেছিলো। তো মা সামনে ওই যে ওই দোকানটায় গেল, কারণ জয়া ওখানে বল দেখে মায়ের কাছে বায়না করে যে ও বল কিনবে। তো আমি তো বারণ করি, কিন্তু মা শুনবে না। মা জয়া যেটাই চাই সেটাই কিনে দেয়।
দিদি থিংস আর কি এগুলো, মানে একটু বেশি কি বলে এটাকে আমি জানি না, কিন্তু হ্যাঁ প্যাম্পার করে। তো মা ওখানে বিল পেমেন্ট করছিলো, আমরা এখানে বসেই ছিলাম। অনেকক্ষণ বসে বসে মায়ের দিকে তাকিয়ে থেকে থেকে জুম করে জোয়াকে দেখাচ্ছিলাম। তো আমরাও একটু বোর হয়ে যাচ্ছিলাম, কারণ খুব দেরি হয়ে গেল। তো এখানে আমি আর জয়া একটু ফাজলামো করছিলাম, ও তো ক্যামেরা দেখলেই হয়ে গেল শুরু। তো যাই হোক, মা আমাদের বলটা দিয়ে দিয়েছে। তো মা গেছে একটু দোকানের দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please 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 like, share and subscribe to my channel. আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছো প্লিজ একটু ফলো করে দিও। আর এভাবে আমার পাশে থেকো। আস্তে আস্তে আশা করছি আমার ফেসবুক পেজটাও মনিটাইজ হয়ে যাবে। Bye bye.